আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা recipe. আর এই রেসিপিটি আপনারা চাইলে চায়ের সাথে খেয়ে নিতে পারবেন এবং কি মধু বা চিনি শিরার সাথেও পরিবেশন করতে পারবেন, অথবা কলার সাথে বাচ্চাদের টিফিনেও রাখতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি recipe তৈরি করতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। চলে আসলাম মূল ভিডিওতে। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে 2 কাপ আটা। বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দেব ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা আপনারা যে কোনো মুদি শপে পেয়ে যাবেন, মাত্র 40 থেকে 45 টাকা দাম রাখবে। আর একটা কিনলে আপনারা 3 থেকে 4 দিন recipe তৈরি করে খেতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ডিম না থাকে তাহলে এটা স্কিপ করে দিতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো একটা ফ্লেভার আসে। তারপর হালকা কুসুম গরম একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিম আর আটা। বন্ধুরা, অবশ্যই হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যেই খাবারে ইস্ট ব্যবহার করবেন সেখানে অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন। এতে করে অনেক বেশি ফুলবে আর খেতেও অনেক বেশি মজার হয়ে থাকবে, অনেক বেশি ফুলকো ফুলকো রেসিপিগুলো হয়ে থাকবে। দেখেন বন্ধুরা, আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন, এভাবে করে প্রথমে মিশাচ্ছি। মিশানো হয়ে গেলে তারপর এটা আমি দেখেন একটু তেল অ্যাড করে দিব। তেল অ্যাড করে দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন, এটাকে ভালোভাবে মিশাতে হবে। আর এই রেসিপিটি বানানোর আগে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, হাতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো সময় নিয়ে তারপর এই ময়দাটা বা আটাটা রেস্টে রাখতে হবে। এতে করে অনেক বেশি ফুলবে আর অনেকটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন, আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর এটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রাখবো পুরো 30 থেকে 35 মিনিটের মতো। আমি একটা গরম জায়গায় রেখে দিব, আমি রোদে রাখবো। আপনারা চাইলে চুলার কাছে রাখতে পারেন। আমি যতক্ষণই এগুলো রেস্টে রাখবো ততক্ষণে আমি অন্য একটা কাজ করে নেব। তো দেখেন বন্ধুরা, আমি ভালোভাবে এটাকে সেট করে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে পুরো আধা ঘন্টা পর আমি আধা ঘন্টা থেকে 35 মিনিটের মধ্যে ফিরে আসব। বন্ধুরা, ততক্ষণে অনেকটা অ্যাক্টিভ হয়ে যাবে আর অনেক বেশি ফুলে যাবে। আপনাদের দেখানোর পর বুঝতে পারবেন।
বন্ধুরা, আমি এখন এটাকে আধা ঘন্টা পর বা 35 মিনিট পর ফিরে এসে দেখাবো। দেখেন আমি 35 মিনিট পর চলে এসেছি, অনেক বেশি ফুলে গিয়েছে। এখন আমি আটার ডোটাকে একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি, তারপর সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য অবশ্যই এভাবে করে ফলো করতে হবে, তাহলে আপনাদের রেসিপিটিও সেম হয়ে যাবে। বন্ধুরা দেখেন, আমি বলেছিলাম আমি আধা ঘন্টার মধ্যে একটা কাজ করে নিব। অবশ্যই আপনারা আমার হাতটা দেখে বুঝতে পেরেছেন, আর বলে দিতে হবে না। বন্ধুরা দেখেন, প্রথমে আমি মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে অবশ্যই মোটা করে রুটি বেলে নিতে হবে, তারপর আজকের recipe তৈরি করে নিতে হবে। আর রেসিপিটা দেখতেও যেমন সুন্দর বন্ধুরা, খেতে দারুণ মজার হয়ে থাকে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা পাবেন। বিশেষ করে যাদের বাচ্চা আছে, যাদের বাচ্চা স্কুলে পড়ালেখা করে, তারা এই রেসিপিগুলো তৈরি করে 1 থেকে 2 দিনের মতো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন আর প্রতিদিন বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন। এমন একটা recipe তৈরি করে দেখাচ্ছি। তো এই রেসিপিগুলো অনেক বেশি মজার হয়ে থাকে। বন্ধুরা, এই রেসিপির মজা আরও বাড়িয়ে দেওয়ার জন্য কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এই ধনিয়া পাতার ফ্লেভারটার কারণে এই recipe খেতে দারুণ হয়ে থাকবে। আমি ধনিয়া পাতাটা সেট করে নেওয়ার জন্য আবারও বেলনা দিয়ে একটু বেলে নিচ্ছি, যাতে করে উঠে না আসে। দেখতেই পারছেন, এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে তারপর কয়েকটি ভাগে ভাগ করে নিব। আমি যতগুলো বানাবো ঠিক ততগুলো ভাগে ভাগ করে নিব। আমি কিভাবে বানাচ্ছি আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর এগুলো বানানো খুবই সহজ। আর বন্ধুরা, এখানে যে আমি পিৎজা কাটা দিয়ে কেটেছি, সেক্ষেত্রে আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। যাদের হাতের কাছে পিৎজা কাটার না আছে তারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, এতে করেও কিন্তু হয়ে যাবে। আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে তারপর রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। শুধু এরকম একটা শেপ দেওয়ার জন্য এভাবে করে কেটে তারপর একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো একইভাবে প্লেটে তুলে তারপর সবগুলো একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো কেমন হয়েছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন আমি চুলায় চলে যাব ওগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, চুলায় আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে আরও একটি কথা বলে দিচ্ছি, এই সব recipe তৈরি করার জন্য তেলটা অবশ্যই হালকা আঁচে গরম করে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে খুব তাড়াতাড়ি উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা অনেকটা কাঁচা রয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমি একটা পিঠা তুলে নিচ্ছি কারণ আমার কড়াইটা অনেক ছোট হয়ে গিয়েছে, যেহেতু এগুলো অনেক বেশি ফুলে যায় তার জন্য অবশ্যই কড়াইটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কড়াই বড় না থাকে তাহলে পিঠাগুলো হালকা একটু ছোটো সাইজের বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক সুবিধা মতো বানিয়ে নিতে পারবেন। আমার কিন্তু উল্টাপাল্টা করতে একটু অসুবিধাই হয়েছিল, আমি একটা তুলে নিয়েছিলাম।
এখন দেখেন সবগুলো প্রায় ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে আর অনেকটা ফেটেও গিয়েছে। কথা বলতে বলতে আমি রেসিপিগুলো একেবারে প্রস্তুত করে নিয়েছি। আর এখন আমি এগুলো এই শাকনার সাহায্যে একটা একটা করে তুলে একটা প্লেটের উপর তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেলে আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বানানোর পর কেমন হয়েছে। আর ভেতরটা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে পাউরুটির মতো, সেটা আপনারা না দেখলে একটুও বুঝতে পারবেন না। আমি একটা একটা করে পিঠা তুলে তেল জড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এটি পিঠাও বলতে পারেন, পাউরুটি বলতে পারেন, আবার সকাল বিকেলে নাস্তা হিসেবেও এটি খেয়ে নিতে পারেন। তবে চায়ের সাথে খেতে দারুণ হয়ে থাকে। আর বাচ্চাদের কলার সাথে দিয়ে দিবেন এই নাস্তার রেসিপিটি, তারা খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একেবারে বন রুটির মতো, আর খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা, আমি যতক্ষণই নাস্তাগুলো ভেঙে দেখাবো ততক্ষণই আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন হয়েছে আবার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যদি সম্পূর্ণরূপে ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন আমার চ্যানেলের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। আপনারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, তবে হাত দিয়ে ধরা তো যাবে না। আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে তারপর দেখে নিতে পারেন কতটা সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।